আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে অত্যন্ত শক্তিশালী একটি আমল শিখিয়ে দেবো, যেটা বলে বোঝানোর মতো না, এত শক্তিশালী আমল, ঠিক আছে? কারণ এই আমলটা যখন আপনি নিজে করবেন, অবশ্যই আপনি নিজেই সাক্ষী দেবেন যে এটা কতটুকু শক্তিশালী। কিছু কিছু যদি আপনারা ভালো রেজাল্ট পান, তাহলে একটু কষ্ট করে কমেন্ট করবেন, যাতে করে অন্যজনও দেখে একটু উপকৃত হয়। উপকৃত হতে না পারলেও একজনের দেখে একটা আমল করার জন্য সাহস পায়, ঠিক আছে? তার জন্য একটা রুচি আসে, একটা ইয়াকিন তৈরি হয়। তবে এরকম ইয়াকিন তৈরি হয়ে তার তেমন কাজ করবে না, করার কথা না, কারণ উনি হচ্ছে কমেন্ট বিশ্বাসী। আর আমি যে আমলগুলো দিই এগুলো হচ্ছে আমি বলি যে ইয়াকিন ঠিক রেখে আমল করতে হবে, আল্লাহ তাআলার উপর ভরসা বিশ্বাস রাখতে হবে। ব্যক্তিকেন্দ্রিক আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে ওরকম আমলে তেমন উপকার পাওয়া যায় না, ঠিক আছে? কারণ আমল একটা আপনি দেখছেন ইসলামিক আমল, ইসলামিক তদবির, এটা ইসলামিক, তখন আপনি সরাসরি আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আপনি আমল করবেন। কিন্তু আপনি যখন এটা যাচাই বাছাই করবেন যে দেখি কে কে উপকার পাইল, তখন তো ভরসাটা অর্ধেক তাদের উপরে চলে গেল, তারা উপকার পাইছে বলে আপনি এটা করতেছেন। কিন্তু আপনি তো এটা বুঝবেনই না যে তারা কোন রকম আমল করে, তারা কোন লেভেলের মানুষ, সেটা তো আমরা দেখি না। আমরা শুধু মনে করি যেরকম বলবো সেরকম আমলটা যতটুকু, যেমন একটা তাবিজ কীরকম ব্যবহার করতে হবে, কোন সময় দিতে হবে, এইরকম সেইরকম, এই কত প্রশ্ন থাকে একটাতে। ইসলাম সম্পর্কে আমরা একদম অজ্ঞ। নামাজ নামাজের কারণে কি কাউকে কখনো এরকম কাউকে জিজ্ঞাসিলেন যে আমি যে নামাজ পড়ি, নামাজ এরকম এরকম, এটা কি হয় এরকম, কত হাজার হাজার ভুল রয়েছে আপনার নামাজের মধ্যে, কিন্তু এদিকে আমরা কোনো খেয়াল নেই, তখন আমাদের কাজ হইতো কেমনে? তারপরেও আল্লাহ তাআলার উপর ইয়াকিন ঠিক রেখে ইনশাল্লাহ যদি আমল করেন উপকার পাবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে উপকার পাওয়ার পর পারলে কমেন্ট করবেন। অনেকে ফ্রিতে তদবির নেন, তারাও যদি কমেন্ট করেন তাহলে কি হয়, আরো দশজনের তদবির নিত, সে একটু সাহস পাইতো, এটা করতে পারে যারা ফ্রিতে নেবেন। কিন্তু এখন দেখা যায় অনেকে বিশ্বাসই করে না, ওইখানে ওই কমেন্টেই অনেকে দেখবেন লিখে, বিশেষ করে টিকটক, টিকটক কারা ইউজ করে সেটা আল্লাহ তাআলাই জানে। বেশিরভাগ মানুষ অন্য অন্য টাইপের দেখা যায় টিকটকে, ঠিক আছে? বিশ্বাস খুবই কম, কারণ ওইদিকে ঠিকা খাওয়া বেশি। আমার অনেক ফেক অ্যাকাউন্টও রয়েছে টিকটকে, আরেকজনে ডাউনলোড দিয়ে আমার ভিডিও আপলোড করে আমার নামের নাম্বারের জায়গায় তার নাম নাম্বার বসাই দেয়, আবার তার নাম্বার সেভ করলে প্রোফাইলে গেলে আমার ছবি আসে। প্রতারণা কত স্টাইলে হয় দেখেন। তো এরকম কাউকে যদি পান আমাকে ধরিয়ে দিবেন, আমি এর ব্যবস্থা নেব। তো যাই হোক, আজকের তদবিরটি অত্যন্ত শক্তিশালী। যাদের সামর্থ্য নাই আমার কাছ থেকে তদবির নেওয়ার, নিবেন, কিন্তু কমেন্ট করবেন যাতে করে আরেকজন যার সামর্থ্য নেই সেও তদবির নিতে সাহস পায়। কারণ অনেকে যোগাযোগ করবে বা মেসেজ দিবে, এই সাহস পায় না, কারণ সবাই তো বলে যে টাকা লাগবে না, কিন্তু পরবর্তীতে সবার কাছেই টাকা লাগে, তাই না? সেজন্য অনেক মানুষ আমি আমার কাছ থেকে তদবির নিতে ভয় পায় যে হয়তো বলবে যে টাকার প্রয়োজন, টাকা লাগবে। তবে ওই টাইপের ব্যক্তিদের তদবির আমি করি না যারা বলবেন যে কাজের পরে যত খুশি আপনাকে তত দেবো, কাজের পরে খুশি হয়ে দেব, আমার কাজ হোক করে দেবো, এরকম টাইপের কোনো মানুষের কোনো তদবির আমি করি না। আগে টাকা দিলেও করি না, এমনিতে তো করার কোনো প্রশ্নই উঠে না, ঠিক আছে? ওইরকম করা থেকে বিরত থাকবেন, কারণ আমি নিজেই বলতেছি আল্লাহ তাআলার উপর ভরসা করবেন, ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আর আপনি যদি আমাকে বলেন যে আপনি তদবির দেন কাজ হলে দেবো, তাহলে তো আপনি আমার উপর ভরসা করে নেবেন, তাহলে গুড়ার ডিম আপনার কোনো উপকারিত হবে না। আমি এমনি সময় নষ্ট করে আপনার এবং আমার কোনো লাভ আছে? কোনো লাভ নেই, ঠিক আছে? তো যাই হোক, আজকে একটি নকশার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। অর্থাৎ এই নকশাটা যদি আপনারা ব্যবহার করেন একুশ দিন পর্যন্ত আপনার সাথে রাখবেন, তাড়াহুড়া করবেন না যে আজকে তিন দিন হয়ে গেল কোনো রেজাল্ট পাচ্ছি না, ওইরকম যদি তাড়াহুড়া করেন তাহলে এটার দ্বারা কোনো উপকার পাবেন না। আর না হয় একুশ দিন পর্যন্ত একটা আপনি সাথে রাখবেন, এর ভিতরে ইনশাআল্লাহ চূড়ান্ত পরিমাণের ফলাফল পাবেন। এটা ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন খুবই শক্তিশালী নকশা। তবে সবকিছু বুঝতে হবে আপনাকে যে তকদির এবং তদবির দুইটা দুই জিনিস। তবে তদবির কখনো তকদিরের উপরে উঠবে না, এটা আপনাকে মনে রাখতে হবে। মানেন না বা না মানেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার। যারা মানে না তারা বড় অঙ্কের টাকা কবিরাজকে দেয়, পরবর্তীতে দেখা যায় কিছুই হয় নাই। ওই যে আমাকে বলেন যে খুশি হয়ে দিবেন, কাজের পরে খুশি হয়ে দিবেন, তো ওইটা তাদেরকে বলি আমি যারা বলে যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিবে। যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেবে তাকে তাকে তো পরবর্তীতে খুশি করলে কোনো সমস্যা নাই। প্রয়োজনে সে যদি বলে দশ হাজার, আপনি পনেরো হাজার দিতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ খুশি হয়ে দিতেছেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হচ্ছে। আমি তো আবার আপনাকে এক পার্সেন্ট বলতেছি না, যারা হান্ড্রেড পার্সেন্ট বলে তাদেরকে আমি তদবির দেই না, বলি যে এখানে হবে না, ঠিক আছে? কারণ আজকে আছি কালকে থাকবো কিনা নিজের নাই গ্যারান্টি। আর আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিতাম, এরকম লাইসেন্স দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ তো কোনো ধরনের মানুষ, জিন, ইনসান, ফেরেশতা কাউকে দেন নাই এরকম ক্ষমতা, ঠিক আছে? শুধু জিন দিয়ে কাজ করলে বুঝেন যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। জিনের চেয়ে হাজার গুণ শক্তিশালী মানুষ, কোন জিন কারে বাধ্য করে দিছে আজ পর্যন্ত দেখছেন কখনো? শুধু তো শুনছেন, যেটা দেখেন না সেটা একটু বিশ্বাস করার সময় একটু বুঝে শুনে বিশ্বাস করেন। গোটা দুনিয়াটাই সয়লাভ হয়ে গেছে, শুধু যে কবিরাজের সাথে জিন আছে বুঝেছে ওই কবিরাজের মানুষ বাধ্য করে দেয়। কি মূর্খ একটা সমাজ। তো যাই হোক, একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে দেখবেন। ওই নকশাটা যদি আপনাদের সম্ভব হয় আপনারা নিজেরা লিখে নেবেন, আর যদি নিজেরা লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটারের দোকান থেকে আপনারা সুন্দর করে প্রিন্ট করে আনবেন। প্রিন্ট করে এনে ওইটা আপনি সন্ধ্যাবেলায়, অর্থাৎ মাগরিবের আনা হচ্ছে, মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজ পড়ার সাথে সাথে ফরজ ধীরে স্থিরে পড়বেন। এখন তাবিজ ব্যবহার করার জন্য যে তাড়াহুড়া করে নামাজ পড়বেন এরকম হবে না। ধীরে স্থিরে আপনি নামাজ শেষ করে যে তাবিজটি আপনারা স্ক্রিনে দেখছেন বা নিজে লিখছেন অথবা কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনছেন, ওইটা মাগরিবের নামাজের পরে আপনি আপনার সাথে দিবেন।
হাতে, গোলায় অথবা কোমরে যে কোনো স্থানে আপনি ব্যবহার করবেন। ডান হাতে, গোলায় অথবা কোমরে যে কোনো স্থানে আপনি যদি একুশ দিন পর্যন্ত ব্যবহার করেন, যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সময় হচ্ছে মাগরিবের নামাজের পরে অথবা মাগরিবের একটু আগে, সন্ধ্যার সময়, ঠিক আছে? যদি আপনারা এরকম করেন ইনশাল্লাহ একুশ দিনের ভিতরে আপনি চূড়ান্ত পরিমাণে ভালো একটা রেজাল্ট পাবেন। অর্থাৎ যে মানুষটার জন্য আপনি এটা করতে চাইতেছেন ইনশাল্লাহ সে আপনার বাধ্য হবে। তো আপনার উদ্দেশ্য সৎ হতে হবে। ওই যেটা বলছি তকদির, তকদিরে যদি আপনার না থাকে, এটা আপনি এরকম কেন দুনিয়ার সমস্ত কবিরাজ একত্রিত করে কাজ করলে হবে না, সবকিছু বুঝতে হবে। তকদির আসল। এখন বলতে পারেন তকদিরে থাকলে তো এমনিতেই পাবো, তারা আপনার তকদির নিয়ে আপনি বসে থাকেন। কিন্তু হাদিস হচ্ছে দোয়ার কারণে, আমলের কারণে অনেক তকদির পরিবর্তন হয়। তার মানে সব তকদির যে পরিবর্তন হয়ে যাবে এরকম নয়, কিছু কিছু আসে চেষ্টার দ্বারা পরিবর্তন হবে। তো আপনার যদি এরকম হয় তাহলে ইনশাআল্লাহ আমল করবেন, উপকার পাবেন। যেমন এই আমলটা আমি দিয়েছি, অনেকে করবে, অনেকে উপকার পাবে। তাই বলে সবাই উপকার পাওয়ার কথা না, সবাই যে উপকার পেয়ে যাবে এরকম কোনো কিছু নয়। সবাই যদি এটার দ্বারা উপকার পেয়ে যেত তাহলে এই ভিডিও দেখতে হইতো না, আপনারা সবাই এটার সাথে পরিচিতই থাকতেন যে এই আমল করলে এরকম হয়, ঠিক আছে? কাজে শুধু ডায়লগ শুনে আত্মহারা হয়ে আমল করবেন না, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন, ইয়াকিন ঠিক রাখবেন, আর নিজের উপর এই মনোবল রাখবেন যে আপনি যে আমল করতেছেন আপনার আমল দ্বারা আপনি উপকার পাবেন। এরকম যদি একটা আত্মবিশ্বাস, কারণ চলে গেছে, যাক সমস্যা নাই, তো নিজের উপর যদি এরকম আত্মবিশ্বাস রাখেন তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত ফল পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। যাই হোক, এই নকশাটা আপনারা সাথে রাখবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে পরিষ্কারভাবে একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারবেন। যদি সম্ভব হয় নিজেরা লিখে নেবেন, যদি এটা না পারেন তাহলে কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। আর এটা ব্যবহারের নিয়ম হচ্ছে যে কোনো দিন শুধু সন্ধ্যার সময়, অর্থাৎ মাগরিবের নামাজের পরে অথবা মাগরিবের একটু আগে আপনারা এটা আপনাদের সাথে রাখবেন একুশ দিন পর্যন্ত। এর ভিতরে তাড়াহুড়া করবেন না, ব্যবহার করতেই থাকবেন। একুশ দিনের ভিতরে ইনশাআল্লাহ অত্যন্ত ভালো ফলাফল পাবেন। এই নকশাটা ব্যবহার করলে বুঝতে পারবেন এটা কতটুকু শক্তিশালী, ঠিক আছে? যদি আপনাদের ইয়াকিন ঠিক থাকে, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস থাকে, নকশা কোনো কিছুর মালিক নয়, আপনার ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এটা হচ্ছে শুধু উসিলা। উসিলা হিসাবে যদি আপনি ব্যবহার করেন আর নিজের উপর এই আত্মবিশ্বাস রাখেন, আপনি যে এটা করতেছেন এটার দ্বারা আপনি উপকার লাভ করবেন, এরকম যদি একটা আত্মবিশ্বাস নিজের উপর রাখেন তাহলে এটা আপনি আমল করুন, ইনশাআল্লাহ দেখবেন অতি দ্রুত ফল পাবেন যদি আপনার উদ্দেশ্য সৎ হয়। আর অসৎ উদ্দেশ্যের জন্য বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না, অযথা সময় নষ্ট করে কোনো লাভ হবে না। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।